Wait 1 minute. Okay.
Hello guys, welcome back to my new vlog. আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানকার অষ্টমী স্নানের যে মেলাটি হয় প্রতি বছর, সেই মেলাটিতে আমি আর আমার ছেলে পৌঁছে গেছি। সেই মেলাটিতে সকাল সকাল পৌঁছে গেছি। আমরা যেহেতু বাড়ি থেকে স্নান করে চলে এসেছি, তাও আমরা চেষ্টা করব যে, যেহেতু ছেলে ছোট, তাই আমি নদীতে যাওয়ার রিস্ক নিচ্ছি না। অন্যান্য সময় একলা আসলে আমি নিশ্চয়ই নদীতে যেয়ে স্নান করি, কিন্তু যেহেতু ছেলে ছোট আছে, তাই আমি ওকে স্নান করার জন্য কিছু বলছিও না, রিস্কও নিচ্ছি না। জাস্ট ওখানে গিয়ে আমরা স্নান করব, স্নানের দৃশ্যগুলো দেখব এবং কিছু গঙ্গা জল ছিটিয়ে নিব শরীরে। ছেলের মাথার মধ্যে গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি, আর আমিও তার সাথে, ছেলেও খুব আনন্দ করছে জলের মধ্যে গিয়ে। অ্যাকচুয়ালি আমরা তো কিছুদিন আগে গঙ্গা স্নান করে এসেছি, তথাপি আমরা অষ্টমী স্নানে গিয়ে আমরা ছেলেকে একটু গঙ্গা শুদ্ধ জল দেওয়ার চেষ্টা করলাম আমি, আর আমিও নিলাম। তারপর সে চলে গেল একটি বৈষ্ণবী মাতার কাছে। সেখানে বৈষ্ণবী মা একজন বয়স্ক মহিলা, সে তাকে টিকা লাগিয়ে দিল। তারপর আমরা পৌঁছে গেলাম পূজা মণ্ডপের দিকে। পূজা মণ্ডপে গিয়ে দেখি একটি সুন্দর একটি পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে, যেটি বাসন্তী মেলা, বাসন্তী পূজা মণ্ডপ নামে পরিচিত হয়। এই অষ্টমী স্নানে আমরা, এই অষ্টমীর দিনে আমরা পৌঁছে গেছিলাম। বাইরের দৃশ্যটা খুবই সুন্দর, মানে একটা সুন্দর একটা অলংকার, সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। বাইরের দিকটা দেখতে খুব ভালো লাগছে। একটা প্যাঁচা রূপে একটা বিভিন্ন রকম থার্মোকল দিয়ে বিভিন্ন রকম কারুকার্য করা হয়েছে মণ্ডপটির। আর ভিতরের দিকে রয়েছে খুব সুন্দর দৃশ্য। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। ভিতরের দিকে প্রবেশের পথে আমরা দেখলাম যে সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, আর কিছু মেলাও বসেছে। মেলা এখনো বসেনি ঠিকঠাক, যেহেতু সময় অনেক বাকি আছে। মোটামুটি দুপুরের থেকে মেলাগুলি বসা শুরু করে। আমরা তো সকালবেলা চলে গিয়েছি। দেখো তোমরা কারুকার্যটি খুব সুন্দর। আমার ছেলেও উপভোগ করছে, ও তো এগুলাতে খুব ইন্টারেস্টেড। ও সকাল থেকে বলছে যে দেবী মাতার মন্দিরে যাবে। ও চলে গেছে ভিতরে, ও পূজা দেখে ও পূজা করবে বলে চলে গেছে ওখানে।
দেবী মার দর্শন করে ও খুব খুশি। এই দেখো দশভুজা দেবী মা, সুন্দর একটি মূর্তি, একদম জ্বলজ্বল করছে মুখখানি দেবী মার, খুব সুন্দর দেখাচ্ছে মুখখানি। সম্ভবত সকালের পূজা এখনো শুরু হয়নি, পূজা শুরু হওয়ার কথা, সব রেডি চলছে, প্রস্তুতি পর্ব চলছে। তোমরা দেখেই বুঝতে পারছো। ছেলে বলছে ঢাক বাজাবে, ওকে একটু ঢাকের কাঠি দিয়ে দিলাম, ও ঢাক বাজানো শুরু করে দিল। ঢাঙ্কুনকুন, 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 দেখে খুব ভালো লাগছে।
ওর এই ঠাকুরের প্রতি এত ভক্তি দেখে আমার খুবই ভালো লাগে সব সময়। বন্ধুরা, তোমাদের ঠাকুরের প্রতি কেমন ভক্তি আছে তোমরা জানায়ও। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলকে আরও বেশি করে সাবস্ক্রাইব করো, বেশি করে লাইক, শেয়ার করো, কমেন্ট করো। আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই জানাবে। আর আমার ছেলে ঠাকুরের প্রতি ভক্তি দেখে তোমাদের কেমন লাগলো সেটাও জানাবে। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবে। Thank you so much, thank you again.